প্রিয় কোরআন শিক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে সূরা আ-লে ইমরানের সত্তর আয়াত থেকে পঁচাত্তর আয়াত পর্যন্ত বাংলা তর্জমা সহ একেবারে ধীরে ধীরে সহি ও শুদ্ধ করে তেলাওয়াত করব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আহলাল কিতাবি লিমা তাকফুরুনা বিআয়াতিল্লাহি ওয়া আনতুম তাশহাদুন। হে আহলে কিতাব, তোমরা আল্লাহর আয়াতকে কেন অস্বীকার করছো, অথচ তোমরা নিজেরাই তা দেখতে পাচ্ছ। ইয়া আহলাল কিতাবি লিমা তালবিসুনাল হাক্কা বিল বাতিলি ওয়া তাকতুমুনাল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। হে আহলে কিতাব, তোমরা কেন হককে বাতিলের সাথে মিলিয়ে সন্দেহযুক্ত বানাচ্ছ? কেন জেনে বুঝে হককে গোপন করছো? ওয়াকালাত তাইফাতুম মিন আহলিল কিতাবি আমিনু বিল্লাযী উনজিলা আলাল্লাযীনা আমানু ওয়াজহান নাহারি ওয়াজহান নাহারি ওয়াকফুরু আখিরাহু লাআল্লাহুম ইয়ারজিউন।
আহলে কিতাবের একদল বলে, এ নবীর প্রতি বিশ্বাসীদের উপর যা কিছু নাজিল হয়েছে তার প্রতি তোমরা সকালবেলা ঈমান আনো এবং শেষবেলা তা অস্বীকার করো। আশা করা যায় এ কায়দার ফলে তারা নিজেদের ঈমান থেকে ফিরে যাবে। ওয়ালা তুমিনু ইল্লা লিমান তাবিআ দীনাকুম কুল ইন্নাল হুদা হুদাল্লাহ আন ইউতা আহাদুম মিসলা মা উতীতুম আও ইউহাজ্জুকুম ইনদা রাব্বিকুম কুল ইন্নাল ফাদলা বিয়াদিল্লাহ ইউতীহি মান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। তাছাড়া তারা একে অপরকে বলে, তোমরা নিজের ধর্মের লোক ছাড়া আর কারো সাথে আর কারো কথা মেনে নিও না। হে নবী, তাদেরকে বলুন, আসলে হেদায়েত তো হচ্ছে আল্লাহর হেদায়েত। এটাই তার বিধান যে এক সময়ে তোমাদেরকে যা কিছু দেওয়া হয়েছিল তা এখন অন্য কাউকে দেওয়া হচ্ছে, অথবা তোমাদের রবের নিকট অন্য লোকেরা তোমাদের বিরুদ্ধে মজবুত যুক্তি পেশ করেছে। হে নবী, তাদেরকে বলে দিন, অনুগ্রহ ও সম্মান আল্লাহর হাতে, তিনি যাকে চান তাকে দান করেন। তার দৃষ্টি ব্যাপক ও তিনি সব কিছু জানেন। ইয়াখতাসসু বিরহমাতিহি মান ইয়াশা ওয়াল্লাহু যুল ফাদলিল আযীম। তিনি নিজের রহমত দান করার জন্য যাকে চান নির্দিষ্ট করে নেন এবং তার অনুগ্রহ অনেক বড়।